বন্ধুরা, এই পৃথিবীতে অনেক বিপজ্জনক কিছু রাস্তা আছে যেগুলোতে ড্রাইভিং করাটা সহজ বিষয় না, কারণ এখানে ড্রাইভারকে সবসময় নিজের জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে হয়। কিন্তু এসবের পরেও মানুষের এই রাস্তায় আসা যাওয়া করতে লাগে। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন ছয়টি বিপজ্জনক রাস্তা সম্বন্ধে বলবো বা দেখাবো যেখানে যাওয়ার আগে আপনি একশো বার চিন্তা ভাবনা করবেন। হ্যালো বন্ধুরা, আমি আছি রুস্তম আর আপনারা দেখছেন Fact Rahasya. Number one, highway through a building. এটি পৃথিবীর একমাত্র হাইওয়ে যা বিল্ডিং এর ভেতর দিয়ে চলে যায় আর বিল্ডিং এর নিচে মানুষরা থাকে। এটাকে দেখলে মনে হবে কোনো একটা সায়েন্স ফিকশন মুভির মতো। আসলে জাপান সরকারের এখানে হাইওয়ে বানানোর ইচ্ছে ছিল, কিন্তু এখানকার জায়গার মালিকের সরকারকে জায়গাটি দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, তাই জায়গাটি দিল না। এজন্যই জাপানের সরকারকে এই জায়গাটিতে হাইওয়ে বানাতে হলো। এই হাইওয়েটি এই বিল্ডিং এর পাঁচতলা এবং সাততলার মাঝ দিয়ে যায়। আর অবাক করা বিষয় হলো এটি যে জাপানের সরকারকে এই বিল্ডিং এর মালিককে পাঁচতলা ও সাততলার ভাড়া দিতে হয়। Number two, Writing river bridge. বন্ধুরা, সাইবেরিয়ার এই ব্রিজটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ব্রিজগুলোর মধ্যে একটি। জমি থেকে প্রায় পনেরো মিটার উপরে এই ব্রিজে চলতে মানুষের হাত পা কাঁপতে শুরু করে, কারণ এটি অনেক পুরনো ব্রিজ। এই ব্রিজে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলো এখন অনেক বেশি দুর্বল হয়ে গেছে। এই জন্য এই ব্রিজে চলার সময় জীবনের ঝুঁকি লেগেই থাকে। দুর্বল মনের মানুষ এই ব্রিজে না চলাটাই ভালো। অনেক পাতলা রাস্তা হওয়ার কারণে সবসময় সাবধানে চলতে হয়, কারণ একটুখানি ভুল হলেই সোজা পানিতে গিয়ে পড়বে। তিন নম্বরে রয়েছে সাহেলস ক্রসিং। এবার আমরা যে রাস্তাটির বিষয়ে বলতে যাচ্ছি সেটি হলো বিশ্বের সবচেয়ে ভয়ানক রাস্তার মধ্যে একটি। অস্ট্রেলিয়ার ক্রসিংটিকে তিলাস ক্রসিং বলা হয়। এটি অস্ট্রেলিয়ার সবচেয়ে ভয়ানক রোড, কারণ এই নদীতে অনেক ভয়ঙ্কর কুমির থাকে। এই কুমিরগুলো সবসময় এই রোডটিকে ঘিরে রাখে। ওখানকার গবেষকদের মতে এই নদীতে একশো বিশটি কুমির আছে। এই কুমিরগুলো পানিতে ভাসতে ভাসতে রাস্তার উপরে চলে আসে, গাড়ির সামনেও চলে আসে। আর আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই জন্য এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে হলে একজন প্রফেশনাল ড্রাইভার হতে হয়, কারণ যখন পানির প্রভাব বেশি হয়ে থাকে তখন পানি গাড়িকেও ভাসিয়ে নিয়ে যেতে পারে। বন্ধুরা, এই বিপজ্জনক রাস্তাটির জন্য একটি লাইক তো হবেই, তো জলদি করে ভিডিওতে লাইক করে দাও। নাম্বার চার হলো প্যাসেজ do গোজ। এটি পৃথিবীর এমন একটি রোড যেটি ফ্রান্সের দুটি আইসল্যান্ডকে জোড়া দেয়। এই রাস্তাটিকে প্রকৃতির অদ্ভুত নমুনা বলা যায়। এটিকে প্রকৃতির শক্তির সাহায্যে দিনে দুইবার রাস্তাটিকে পানি দিয়ে ডুবে যায়, মানে কিছু সময়ের জন্যই রাস্তাটি গায়েব হয়ে যায়। এটি একটি ইউনিক জায়গা যেটি চার দশমিক পাঁচ কিলোমিটার লম্বা। এ ধরনের আরও একটি রোড কোরিয়াতে আছে যেটি শুধু তিন কিলোমিটার লম্বা, কিন্তু এটি অনেক ফেমাস ন্যাচারাল জায়গা। এই রাস্তাটি যতটাই সুন্দর ঠিক ততটাই বিপজ্জনক। যদি আপনি এই রাস্তাটিতে ফ্রেশ হয়ে যান এবং যদি সমুদ্রের ঢেউ আসে আপনি ভেসেও যেতে পারেন।
পাঁচ নাম্বার the proxy viaduct. বন্ধুরা, আমাদের শহরে অনেকগুলো বিজনেস করার রোড থাকে যেখানে আমরা ড্রাইভিং করার সময় চিরচির শব্দ হয়, আর আপনার কাছে যদি এই চির শব্দটি বিরক্ত লাগে তাহলে আপনি চায়নার এই রাস্তাটিতে কখনোই ড্রাইভিং করতে চাইবেন না। প্রক্সি বাইকোক্রেট দুনিয়ার সবথেকে বড় বিজনেস রাস্তা। এটিতে টোটাল পাঁচটি লেভেলের ব্রিজ আছে যা দুটি শহরকে কানেক্ট করে এবং পৃথিবীর বিজনেস টাইপে আসে। এখানে এতটাই বেশি ভিড় হয় যে একটি রাস্তাতে হাজারটি গাড়ি চলতে থাকে। এই রাস্তাটিতে যাওয়ার আগে আপনাকে অবশ্যই রাস্তাটির বিষয়ে আগে থেকে জেনে রাখতে হবে, না হলে এই গোলক রাস্তায় আপনি কোথায় থেকে কোথায় পৌঁছে যাবেন আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। ছয় নম্বরে আছে টাইনামেন মাউন্টেন রোড। যে রাস্তাটির ভিডিও আপনি এখন দেখছেন এটি জমিন থেকে পাহাড়ে ঘুরতে ঘুরতে উপরের দিকে যায়। এই রাস্তাটি শুধু এগারো কিলোমিটার লম্বা, কিন্তু এটি শেষ হয় এক হাজার একশো কিলোমিটার উপরে। এই রোডটিতে রাইড করার সময় আপনি নিরানব্বইটি মোড় পাবেন, যার কারণে আপনি আপনার সামনে থেকে আসা গাড়িগুলোকে দেখতে পাবেন না। এই রাস্তাটিতে গাড়ি চালানো মানেই নিজের জীবনকে হাতে নিয়ে গাড়ি চালানোর মতো। এই রাস্তাটির কিনারে বেড়া দেয়া আছে, কিন্তু আপনি যদি হাই স্পিডে গাড়ি চালান তাহলে আপনাকে গর্তে পড়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, আপনারা কি এই রাস্তাগুলোতে গাড়ি চালাতে চান? ইয়েস অর নো লিখে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেন এবং এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।